আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচই আগস্ট সব পোশাক কারখানা বন্ধ। প্রকাশিত পাঁচটা একত্রিশে তিনই আগস্ট দু হাজার পঁচিশ এই প্রতিবেদনটি Jago news twenty four dot কমে প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, পাঁচই আগস্ট সারা দেশের সব পোশাক কারখানা বন্ধ থাকবে। বিষয়টি নিশ্চিত করেছেন তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএর সভাপতি মাহমুদ হাসান খান। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন পাঁচই আগস্ট সাধারণ ছুটি সহ জুলাই গণঅভ্যুত্থান দিবস পালন করা হবে। এই এই দিনটিকে সাধারণ ছুটি ঘোষণা করে গত দুই জুলাই মন্ত্রিপরিষদ বিভাগ থেকে পরিপত্র জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার প্রতি বছর পাঁচই আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস ঘোষণা করেছে। ওই তারিখে সাধারণ ছুটি পালন করা হবে। ওই তারিখে জুলাই গণঅভ্যুত্থান দিবস হিসাবে পালনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের দু হাজার চব্বিশ সালের একুশে অক্টোবর জারি করা পরিপত্রে ক শ্রেণীভুক্ত দিবস হিসাবে অভিভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় দর্শক, এদিকে পাঁচই আগস্ট বন্ধ থাকবে ব্যাংকও, এমনই একটি ঘোষণা আসছে আমাদের কাছে। আগামী পাঁচই আগস্ট মঙ্গলবার জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে সব তফসিলি ব্যাংকে লেনদেন সহ ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকবে। প্রিয় দর্শক, এই দিনটি দেশে প্রতি বছরের পাঁচই আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস হিসাবে পালন করা হবে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো মোটামুটি পাঁচই আগস্ট সব প্রতিষ্ঠানই বন্ধ। তো আশা করি আপনারা টোটাল বিষয়টি বুঝতে পেরেছেন। এছাড়াও আমরা যতটুকু শুনতে পেয়েছি যে সকল প্রতিষ্ঠানও বন্ধ, শিক্ষা প্রতিষ্ঠান শুরু করে অন্যান্য সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।